নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সিম্পল রুফটপ গার্ডেন। আমি সৌভিক বলছি। দেখুন বন্ধুরা, এই পেনজি গাছে আমার কি সুন্দর ফুল ফুটেছে, আরেকটাতে কড়ি আছে। আর পেনজি গাছের কী কীভাবে আমি পরিচর্যা করেছি তার প্রতিস্থাপন সবই আমার চ্যানেলে ভিডিও আছে, ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। এবং আমি এই প্যানজি গাছটা আমি বড় টবে, আবার একটু বড় টবে দেবো, সেটারও আমি ভিডিও নিয়ে আসবো। একটু এখানে বড় হোক, তারপর আমি বড় টবে দেবো। বন্ধুরা, আমি শেখরপুরে শ্রী শ্রী জয়কালী নার্সারিতে গেছিলাম এবং ওখান থেকে কী কী গাছ কিনলাম সবই দেখাবো। আর এবছর আমি কী কী নতুন গাছ করছি সেইগুলোও দেখাবো, আপনার ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, এই দুটো দেখুন ক্যাপসিকামের চারা। আমি এই দুটো ক্যাপসিকাম কিনেছি এবছর, লাল ক্যাপসিকাম এইগুলো। আর এইখানে চারটে গাঁদা গাছ কিনেছি, দুটো হচ্ছে ভ্যানিলা গাঁদা আর দুটো আবার ইনকা গাঁদাও কিনেছি। ভ্যানিলা গাঁদাটা আমি এই প্রথম করছি, আগে করিনি কোনোদিন। সাদা রঙের যে গাঁদাটা হয়, এই গাঁদাটা। বন্ধুরা, এই গাছগুলো প্রতিস্থাপনের ভিডিও নিয়ে আসবো না, আমার চ্যানেলে শীতকালীন গাছের প্রচুর প্রতিস্থাপনের ভিডিও আছে, ওইগুলোই দেখে নেবেন। মাটি তৈরি করবেন পঞ্চাশ শতাংশ মাটি, চল্লিশ শতাংশ ভার্মি কম্পোস্ট ও দশ শতাংশ বালি, আর তার সাথে দশ শতাংশ জৈব সার নিয়ে নেবেন। এবার দেখুন বন্ধুরা, এই আমি নন্দিনী গাছ এবছর কিনে নিয়ে এসেছি দুটো, এই প্রথম করছি এবছর। এর প্রতিস্থাপনের ভিডিও আমি নিয়ে আসবো, কেমন করে পরিচর্যা করছি সেটাও নিয়ে আসবো বন্ধুরা। আর এই গাছ এখনই কিনতে হবে, তাহলেই এখন কিনলেই মার্চ মার্চ মাসে ফুল পাবেন বন্ধুরা। এই গাছগুলো খুব সহজভাবেই করা যায়। আর এই গাছের আমার সবকটা গাছের মাটি একই রকম হবে, যেরম বলেছি পঞ্চাশ শতাংশ মাটি, চল্লিশ শতাংশ ভার্মি কম্পোস্ট এবং দশ শতাংশ বালি আর দশ শতাংশ জৈব সার। বন্ধুরা, এই দুটো গোলাপ গাছ আমি নিয়ে এসেছি, একটা বলছে একটা সাদা কালারে, একটা লাল কালারে, একটা কুড়ি আছে, কুড়িটা তো মনে হচ্ছে সাদা, আর এটায় কোনো কুড়ি নেই, বলছে ডাচ ভ্যারাইটি লাল কালার হবে। বন্ধুরা, এই দুটো গোলাপ গাছ কিনে নিয়ে এসেছি। আর এই শীতকালের এই গাছগুলোই আমি এবার শেষ মার্কেটিং করলাম। শীতকালে তো শেষ মার্কেটিং হয় না, যখন তখন আমার গাছ দেখলে নিয়ে আসা হয়। আপাতত এইগুলোই কিনেছি। আর বন্ধুরা, এবার দেখাবো আমি কি কি নতুন গাছ এবছর করছি সেইগুলো। আর আমার বাগানে একটা ওভারভিউ আমি এ মাসে দেবো। বন্ধুরা, এটা দেখুন, আমি স্ট্রবেরি গাছ নিয়ে এসেছি এরমভাবেই। স্ট্রবেরি গাছটা আমার প্রায় কুড়ি পঁচিশ দিন হয়ে গেছে। এর একজন আমার ইউটিউব বন্ধু, ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার বন্ধু, সে রিকোয়েস্ট করেছিল, এটার আমি প্রতিস্থাপন আনবো। আপাতত জল দিয়ে যাচ্ছি, আর যেরকম তরল সার দিই তা তার দিয়ে যাচ্ছি, এরকম টবে করেই নিয়ে এসেছিলাম।
বন্ধুরা, এই দুটো গাছ হচ্ছে সিনেরেরিয়া। এই দুটো গাছ আমি এবার প্রথম করছি। এগুলো হালকা রোদেই রেখে দিয়েছি। অনেকে বলে ছাওয়ায় রাখলে ভালো হয়, আমি তো রোদেই রেখেছি। শীতকালের গাছ, দেখা যাক। এগুলো এনে আমি রিপোর্ট করেছি, মানে তিন ইঞ্চি পটে দিয়েছি থামপট থেকে। আর যেরম কেয়ার হয় শীতকালের গাছে ওরকমই কেয়ার করছি। আর বন্ধুরা, এই দুটো ফুলকপি নিয়ে এসেছি এই প্রথম, লাল বলছে লাল ফুলকপি হবে, দেখা যাক, এর ভিডিও আমি নিয়ে আসব। আর এ এর যে নর্মাল যেরকম কেয়ার শীতকালে গাছে হচ্ছে তেমনই এর গাছে তেমনই এরকম কেয়ার করছে এই গাছগুলোর। আর স্ট্রবেরি গাছটা অতি অবশ্যই আমি নিয়ে আসবো ভিডিও। বন্ধুরা, আজকের কেনাকাটিগুলো আমার কেমন লাগলো আর এই ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাছপ্রেমী বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা দেখার জন্য বন্ধুরা আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে।